নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর বিষয় হলো, একটা ভিডিওতে কমেন্ট এসেছে যে আমি পেশি কীভাবে করব। পেশি নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, তবু যেহেতু কমেন্ট এসেছে আপনাদের, তাই আমি পেশি কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। তো পেশি কীভাবে করবেন বলার আগে আমি আপনাদেরকে বলে দিই, বাগেশ্বর ধামের যে নিয়ম কানুন এইসব বাগেশ্বর ধামের পূজা পাঠের রিলেটেড বা নিয়মের ব্যাপারে যদি কিছু আপনারা বিশেষ জানতে চান তাহলে কিন্তু মাটিহানা বালাজি হনুমান এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাটিহানা বালাজি হনুমান এই যে ইউটিউব চ্যানেলটা আছে, ওতে আমি এখন আপাতত চার দিন ছাড়া ছাড়া একটা চার দিনের মধ্যে বা চার দিনের আশপাশে এক একটা করে ভিডিও দিয়ে থাকি। তো ওতে আপনারা নিয়মকানুনগুলো জানতে পারবেন, অনেক নিয়মকানুন ব্যাপারে বলা হয়েছে এবং ওতেই রেগুলার ভিডিও আমি আপলোড করি, আর এই চ্যানেলে মাঝে মাঝে আমি আপলোড করি। তো চলুন, পেশি বাগেশ্বর ধামে গিয়ে আরজিটা বাঁধতে পারবেন বা বাড়িতেও আপনারা বেঁধে নিতে পারেন আরজিটা। আরজির যে নারকেল বাঁধা হয়, আরজি বাঁধতে যদি না জানেন ইউটিউবে বাংলা লিখে সার্চ করবেন বাগেশ্বর ধামের আরজি কীভাবে বাঁধবো, তাহলে আমার ভিডিও পেয়ে যাবেন, দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। অথবা আমি ইন স্ক্রিনেও দিয়ে দেবো, তো সেটাও ভিডিও দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। আরজির নারকেলটা বাঁধলেন, বাড়িতে হোক বা বাগেশ্বর ধামে হোক। বাড়িতে যদি আরজি বেঁধেছেন তাহলে যতক্ষণ না বাগেশ্বর ধাম যাচ্ছেন ততক্ষণ কিন্তু নখ চুল কাটা যাবে না, ছর করম করা যাবে না কোনোরকম। তাই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সেরকমভাবে আপনারা আরজিটা বাঁধবেন। আচ্ছা, আরজি বাঁধলেন, আরজি নারকেলটাকে নিয়ে বাগেশ্বর ধামে পৌঁছালেন। বাগেশ্বর ধামের কোনো শনিবার বা মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার, মঙ্গলবার হলে ভূতপেত ভূতপেত বাঁধা যারা রুগী আছে তারা শনিবার করলে ভালো হয়, আর যারা মনোকামনা রিলেটেড রোগ ব্যাধি এইসব আছে তারা মঙ্গলবার করলে ভালো হয়। তো সেখানে গেলেন, আরজির নারকেলটা হাতে নিয়ে করে যেখানে গদা আছে, গদার ঠিক আগে পরিক্রমার যে রাস্তাটা আছে ওখান থেকে প্রণাম করে, ওখান থেকে প্রণাম করে তিনবার মনে মনে মনোকামনাটা বলবেন, প্রণাম করে মাথা ঠেকিয়ে প্রণাম করবেন, আর প্রণাম করে মনোকামনাটা বলবেন। বলে করে ওই যে পরিক্রমার রাস্তাটা আছে ওই রাস্তাতে একুশ পরিক্রমা করবেন, একুশ পাক ঘুরবেন। অনেকে পরিক্রমা মানেও বুঝে না, এমনও প্রশ্ন করছে আমাকে যে পরিক্রমা মানে কি। একুশ পাক, ওই রাস্তাটার একুশ পাক চারিদিকে ঘুরতে হবে, একুশ বার। একুশ বার ঘুরে যে যেটা দিয়ে লাইনে মন্দিরে লাইন লেগে আছে সেই লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে বালাজি মহারাজকে। দর্শন যখন করবেন তখন অবশ্যই আপনারা দর্শন করার সময় তিনবার মনোকামনাটা বলবেন, আর বলবেন হে প্রভু, হে বালাজি মহারাজ, আজ থেকে আমি তোমার হয়ে গেলাম, তুমি আজ থেকে আমার হয়ে যাও, এ কথাটা অবশ্যই বলবেন। তারপর আপনাকে মন্দিরের যে চারপাশে যে জায়গা আছে ওখানে অনেক নারকেল বাঁধা আছে, সেইখানে নারকেলটা বেঁধে দিতে হবে। নারকেলটা বেঁধে দেওয়ার সময় তিনবার মনে মনে মনোকামনা বলবেন। আপনার নারকেল আপনিই বাঁধবেন, অন্য কাউকে দিয়ে বাঁধবেন না। যে আর্জি লাগাবেন উনিই নারকেলটা বাঁধবেন। আর ওখানে জায়গা অনেক সময় কম থাকে, এই জন্য একটু কাপড়ের সাইজটা বড় নিলে ভালো হয়। ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করেছি, যেগুলো আর্জির ব্যাপারে ভিডিও বলেছি। বাঁধা হয়ে গেল, এবার ওখানে প্রসাদ দিচ্ছে, সামনে প্রসাদ সংগ্রহ করে নিতে পারেন। তারপর পাঁচবার হনুমান চল্লিশা ওই চত্বরে, ওই চত্বরে আপনাকে মানে মন্দির চত্বরে যে জায়গা আছে সেগুলোয় পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন, কমসে কম পাঁচবার। আপনি বেশিও পাঠ করতে পারেন, একশো আটবারও পাঠ করতে পারেন। পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করবেন। আর সবথেকে বড় কথা, পাতাকালে যেয়ে গিয়ে কিন্তু যখন আরতি হবে সেই সময় আপনাকে ওখানে উপস্থিত থাকতে হবে, তবে এই আর্জি সম্পূর্ণ স্বীকার হয়। প্রাতকালে যখন আরতি হয় বালাজি মহারাজের, ঠিক সেই সময় আপনাকে ওখানে থাকতে হবে, তাহলে সম্পূর্ণভাবে পেশি কমপ্লিট মানা যায়। তো এইভাবে আপনারা পেশি করবেন, এতটাই করবেন। কি আরেকবার আমি বলে দিচ্ছি রিপিট করে, না আর্জি নারকেল হাতে নিয়ে করে প্রণাম করে মনোকামনা বলে তিন একুশ বার ঘুরলেন রাস্তার চারপাশে। একুশ বার ঘোরার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করলেন, দর্শন করার পরে আর্জি নারকেলটা বাঁধলেন, বাঁধার পরে পাঁচবার হনুমান চল্লিশা পাঠ করলেন। আর পাতাকালে গিয়ে করে আপনারা আরতি উপভোগ অবশ্যই করবেন সেই দিনই, যেদিন আপনারা পরিক্রমা করবেন, শনিবার বা মঙ্গলবার। এটাই হলো একটা পেশি। বাগেশ্বর ধামের এই যে নিয়মটা, এটাকে একটা পেশি বলা হয়। এটা কেবলমাত্র শনিবার মঙ্গলবার করতে পারেন, অন্য দিনেরটা পেশি বলে ধরা হয় না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম।